দেশে বিদেশে আপনার মানব সৃষ্টি ভূমিকম্প হচ্ছে গাজাতে, প্রাকৃতিক সৃষ্টি ভূমিকম্প হচ্ছে মায়ানমার, থাইল্যান্ডে। এখন আমি একজন সাধারণ মানুষ, প্রশ্ন আসতে পারে, আমি ভূমিকম্প নিয়ে কেন কথা বলতে আসলাম? কথা বলতে আসার কারণটি হচ্ছে এটাই, বহুতল ভবন যেগুলো আছে, আপনার জনবহুল এলাকা যেগুলো আছে, সেগুলোর মধ্যে যদি আপনি যদি একটি, আমি শর্টকাটে ভিডিওটি শেষ করব, আপনি একটি যদি সেইফটি man locker আপনি যদি স্থাপন করে দেন, তাহলে ভূমিকম্প সময়, প্রাকৃতিক ভূমিকম্প যে সময় হবে, সে সময়ের মধ্যে আপনি ওই সেফটি লকারের মধ্যে সেফ থাকতে পারবেন। যে সময়ের মধ্যে আপনার প্রাকৃতিক ভূমিকম্প ছাড়াও, যেমন, এটা হবে না আশা করি, তারপরও যদিও হয় বোমা হামলা, তো সেই ক্ষেত্রে আপনার মানব সৃষ্টি যে ভূমিকম্প সেটি যদি হয়, সেটি থেকে মোটামুটিভাবে রক্ষা পাওয়ার জন্য আমার এই নিজের এই মেধা দিয়ে করা এই সেই ভূমিকম্প আপনার সেইফটি man locker, সেই সেইফটি ম্যান লকারটি আপনি যদি করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি আমাকে ফোন করতে পারেন। মূল উদ্দেশ্য হচ্ছে এটি, আপনি যদি আপনার ঘরে কিংবা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান কিংবা আপনার অফিসে যদি এরকম যদি সেইফটি লকার যদি করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বার ফোন করতে পারেন। আমরা আপনাকে সেই ভূমিকম্প থেকে রক্ষা পাবেন সেরকম একটি সেইফটি লকার করে দেব। ব্যয়বহুল হলেও আপনার টাকার চেয়েও কিন্তু জীবন কিন্তু অনেক মূল্যবান। সেই জীবনটাকে সেই রক্ষা করার জন্য, সেই জীবনটাকে রক্ষা করার জন্য আপনাকে অবশ্যই এই সেইফটি man locker আপনার কাছে বেশি প্রয়োজন। এটি কাজ করবে কিভাবে? এখন কথা আসতে পারে, ভূমিকম্প হলে তো বিল্ডিং তো ধসে পড়ে যাবে। এটা কি? এটা এমনভাবে একটি মজবুত স্টিল দ্বারা তৈরি হবে, যেখানে আপনি এই টোটালি সেফ থাকতে পারবেন। সেখানে আপনি চাইলে অক্সিজেন রাখতে পারবেন, সেখানের মধ্যে আপনি চাইলে শুকনা খাবার, পানি রাখতে পারেন, সেখানে চাইলে আপনি কিছু সংখ্যক ওষুধও রাখতে পারেন। এটা আপনার সমস্যা, আপনি চাইলেও রাখতে পারেন। এটা আমার কোনো আমি কিন্তু এখানে সিস্টেম করে দেবো। সেখানে থাকতে পারে ফায়ার সার্ভিসের ফোন নাম্বার, সেখানে থাকতে পারে আপনার পুলিশের phone number, army, RAB, BGB, সব কিছুর ফোন নাম্বার থাকতে পারে সেখানে। Safety man locker. সামনে আমাদের বাংলাদেশে বিজ্ঞানীরা যেভাবে করে যে হারে ভূমিকম্পের আপনার সতর্ক বার্তা দিচ্ছে, আপনি যদি আপনার সাধ্যের মধ্যে যদি থাকে আপনার, আপনি যদি করতে পারেন এই সেইফটি ম্যান লকারটি যদি করেন, আমার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। ফোন করে যোগাযোগ করলে আমরা করে দিব সে সেইফটি ম্যান লকারটি। এখন কথা আসতে পারে, আমি কে, আমি কে, আমি কে, আমি যে সেইফটি man locker করব, আমি কে? কথা আসতে পারে না? আমি একজন দীর্ঘদিন, দীর্ঘদিন বললে হবে, ভুল হবে, আমি দীর্ঘ বছর আপনার, আমি একটা লাইনের মধ্যে আছি, আমি গ্রিল ওয়ার্কশপ লাইনের মধ্যে আছি। সেই গ্রিল ওয়ার্কশপ লাইনের মধ্যে থাকার পরে আমি মোটামুটি দেশের কাজের জন্য, দেশের জন্য কিছু টুকটাক, হ্যাঁ, বা সেটি চাপায় পড়ে গেছে, যেহেতু পরিস্থিতির ভালো না, সেই কারণে আমি গ্রিল ওয়ার্কশপের কাজ করি। সেই সুবাদে আমার এই আইডিয়া থেকে সেইফটি man locker, সেটি সেইফটি man locker, এই পাশে থাকবে লোহার পাত, এই পাশে থাকবে লোহার পাত, মাঝখানে থাকবে আপনার, এখানে আপনার সেফটি থাকবে, হ্যাঁ, নিচেও থাকবে সেম, উপরে থাকবে সেম, দুপাশ, এই দুপাশ, চৌপাশে থাকবে সেম। এবং সেই লকারের দরজাটি হবে আপনার সেভাবে করে, যেমন সেটি হতে পারে, সেই লকারের দরজাটি হতে পারে আপনার বড় বড় এই যে ব্যাংকের লকার যেগুলো আছে, সেগুলো স্টাইলে মোটামুটি হতে পারে। আমি আবারও বলি, যদি আপনার ঘরে কিংবা বাসাতে যদি সেইফটি man locker যদি প্রয়োজন হয়, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, বহুতল বিল্ডিং হলেও কিংবা আপনার ফ্ল্যাট বাড়ি হলেও। হ্যাঁ, এটা করবেন, ঠিক আছে। এটা এইটি লোড নেওয়ার জন্য আপনার বিল্ডিং সেরকম সক্ষমতা আছে কিনা, সেটি কিন্তু আপনি যাচাই করে কিন্তু সেটি চিন্তা করে কিন্তু আসলে আপনি ভালো হবে বলে মনে করি। বিশেষ করে এই জিনিসটা আপনি 3, 4, 5, 10 তলার মধ্যে হচ্ছেও যদি আপনি, আপনার কাছে যদি ফাউন্ডেশন যদি নাই থাকে, আপনি আন্ডারগ্রাউন্ডে কিংবা নিচতলার মধ্যে সেটি আপনি রাখতে পারেন, ফাউন্ডেশন না থাকলেও। হ্যাঁ, আপনার লোড, আপনার যেভাবে বললাম, আন্ডারগ্রাউন্ডে কিংবা এক পাশে রেখে দিতে পারেন, কিংবা নিচতলা এক পাশে রেখে দিতে পারেন। এখন আপনি তিনতলাতে থাকেন, কখন এক আন্ডারগ্রাউন্ডে এসে থাকবেন, তারপর থাকলে কিছুটা হলেও আপনি সেফটি হতে পারেন। যে হারে আপনার বিল্ডিংগুলো ধসে পড়তেছে, সেক্ষেত্রে আপনি এটি কিন্তু আমার মনে হয় একটি এই অন্যতম একটি ভূমিকা রাখবে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই ভিডিওটি একটু সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।